নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ব্রেকফাস্টে কিংবা ডিনারে আপনারা সহজেই কিভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন সেইটা নিয়ে এলাম। আর এটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। রুটি খেতে ভালো না লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। তো প্রথমে আমি চাল নিয়েছি, এখানে সেদ্ধ চাল আছে, আতপ চাল, দু রকম চাল আছে। সেদ্ধ চাল এক বাটি, আতপ চাল হাফ বাটি। এটা ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা আগে। এবার আমি চালটা ভালোভাবে ধুয়ে মিক্সির জারে খুব সুন্দর স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দুবারে আমি পেস্ট বানালাম, একবারে যেহেতু বেশি মনে হচ্ছিল। এবার আমি কিছু সবজি নিয়েছি, এখানে বাঁধাকপি সামান্য নিয়েছি, সবজিটা কম কম পরিমাণে নিয়েছি। আর গাজর নিয়েছি, লঙ্কা কুচি আছে, ধনেপাতা কুচি আর পেঁয়াজ একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন। এবার ব্যাটারের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু একটু জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা যেমন স্মুথ হয় সেইভাবে বানিয়ে নিতে হবে। এরকম দেখে নিন, ঘনত্বটা ঠিক এরকম থাকবে। তারপর সব সবজিগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারবেন কত ছোট কুচি কুচি করেছি আমি। তো সবগুলো আমি দিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আর ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি একটা তাওয়া বসে দিয়েছি ননস্টিকে। এবার তেল দিয়ে নিলাম। সাদা তেল দিয়েও করতে পারেন, আপনারা সরষের তেল দিয়েও করতে পারেন। তো প্রথমে আমি সাদা তেল দিয়ে করছি। আর এখানে আমি সাদা তেল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে আমি ব্যাটারটা হাতার সাহায্যে এরকমভাবে দিয়ে নিচ্ছি। তো চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর তাওয়াটা খুব বড় ছিল, তাই এত বড় বানাবো না বলে আমি এরকমভাবে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যত বড় ইচ্ছে বানিয়ে নিতে পারেন, কিংবা এর থেকে ছোট সাইজেরও বানিয়ে নিতে পারেন। তো এক পিঠটা হতে থাক, আমি ব্যাটার দিয়ে নিয়েছি। একটু সময় লাগবে, আর ধারটা উঠে উঠে আসবে, বুঝতেই পারবেন যে এক পিঠটা হয়ে গিয়েছে। আর উপরে একটু তেল দিয়ে নেবেন, আর এই পিঠটাও ভালোভাবে ভেজে নেবেন। দু পিঠটা খুব সুন্দর মানে মুচমুচে করে ভেজে নিতে হবে। এটা খুবই টেস্টি হয়, আর যে কোনো সবজির সাথে কিংবা চায়ের সাথেও খেতে পারবেন, এমনকি কোনো কিছু না দিয়েও খেতে পারবেন। আর যদি চান তো সস দিয়েও এটা খেতে পারবেন। একটা হয়ে গেল। এবার একইভাবে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি তেল দিয়ে নিলাম, আর ব্যাটারটা তারপর দিয়ে নিচ্ছি। আর চারিদিকে এইভাবে ছড়িয়ে নিতে হবে। আর সবগুলো দেখানো সম্ভব নয়, আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। কথা বলতে বলতে আমি আর একটা বানিয়ে নিলাম। এবার আমি সরষার তেল দিয়ে বানাবো। তেলটা দেওয়ার পর ভালোভাবে চারিদিকে ছড়িয়ে এবার ব্যাটার দিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা এইভাবে দিয়ে নিতে হবে। আপনারা চাইলে বড় কোনো হাতার সাইজে ব্যাটারটা দেবেন, তাহলে আরও বেশি ভালো হবে। যেহেতু আমার হাতার সাইজটা ছোট, তো কয়েকবার ওই জন্য দিতে হচ্ছে।
তো খুব বেশি গোল করতে পারছি না, কারণ এটা যে হাতার সাহায্যে যদি চারিদিকে করতে যাই তাহলে মানে চারিদিকে ভেঙে যাওয়ার ভয় থাকে, তার জন্য এরকমভাবে দিয়ে নিচ্ছি। এক পিঠটা হতে থাক, আর যেই উপরটা শুকিয়ে আসবে তখন উপর থেকে আমি সরষের তেল এইভাবে দিয়ে নেব একটু। উপরটা দেওয়ার পর তারপর উল্টে দিতে হবে, একটু চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। আর একবার হলো ট্রাই করবেন, তারপর আমাকে জানাবেন কত মানে সুন্দর হয়েছে। আর এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে, ভাঙা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আপনারা চাইলে লোহার তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। তো একইভাবে দেখুন আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আর যেহেতু সবজি দেওয়া আছে এটা খুব হেলদিও এই খাবারটা। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি একটা কিভাবে মানে কত সুন্দর হয়েছে ভেতরটা। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.